আমি তার মন চেয়েছিলাম সে তার মন সতেরো টুকরো করে সতেরো জায়গায় ছড়িয়ে রেখেছিল বলল সবগুলো টুকরো গুছিয়ে নিয়ে আঁচল বেঁধে একদিন দেব তোমায় অপেক্ষা করো আমি অপেক্ষা করেছিলাম বৈশাখের ঝড় গেল সে বলল ঝোড়ো হাওয়ায় কিছুতেই গোছাতে পারছি না টুকরোগুলো ধৈর্য ধরো শ্রাবণে সে বললো আবার বড় বৃষ্টি হচ্ছে এত ঝড় জলে পৌঁছতেই পারছি না সব টুকরোগুলোর কাছে তুমি আরো অপেক্ষা করো শিউলি ঝরা এক শারদ আমি অপলক তার মুখের দিকে চেয়েছিলাম সে আমার চোখের ভাষায় কিছু হয়তো বুঝল বললো একটা টুকরোকে ধরি তো অন্যটা পালায় আমি আর পেরে উঠছি না এরপর অনেক দিন আমি অসুস্থ ছিলাম দেখা হয়নি অঘ্রাণের শীতে আমার জন্মদিনের রোগসজ্জায় এসে এলো বলল রাগ করো না টুকরোগুলো বাড়তে বাড়তে এখন প্রায় একান্নটার মতো হয়েছে এত টুকরো আমার আঁচলে ধরবে না তাই তুমি বরং আমার একটি চুম্বন নাও আমি জানি তুমি এতে খুশি হবে আমি বরাবরের মতো নরম স্বরে তাকে বলেছিলাম আমি তোমার মন চেয়েছিলাম তুমি চাও আর কখনো এসো না এখানে সে আর আসেনি কাল কাগজে তার সাক্ষাৎকার পড়লাম প্রশ্নের উত্তরে সে বলেছে অনেক ঝড় ঝাপটায় তার মনের টুকরো গুলো উড়ে পুড়ে ধুয়ে মুছে গেছে একটা ছোট্ট টুকরো এখন আছে তার কাছে কিন্তু তার আঁচল ছেড়ে গেছে